নমস্কার বন্ধুরা, Mamata's hesel-এ আপনাদের স্বাগত। আজ আমি বানাবো সুজির পান্তুয়া। সুজির পান্তুয়া বানানোর জন্য কড়াইতে তিন কাপ জল দিলাম, দু কাপ চিনি দিলাম। জলটা ফুটতে শুরু করলে দু তিনটে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। একটা পাতলা শিরা তৈরি করে নিতে হবে। এবার কড়াইতে দু চামচ ঘি দিলাম। ঘিটা গরম হয়ে গেলে আগের থেকে ফুটিয়ে রাখা দু কাপ দুধকে দিয়ে দিলাম। দুধটা ফুটতে শুরু করলে এক কাপ সুজিকে অল্প অল্প করে দিয়ে নাড়তে হবে। সুজিটা নাড়তে নাড়তে যখন একটা আঠালো ডো তৈরি হয়ে যাবে তখন নামিয়ে নেব। সুজির ডোটাকে সামান্য একটু ঠান্ডা হতে দিতে হবে। তারপর এক চামচ ঘি, দেড় চামচের মতো ময়দা আর হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। একটু সময় নিয়ে মাখার পর সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। তখন আমরা লুচির লেচির মতো ছোট ছোট করে লেচি কেটে নেব। এবার লেচিগুলোকে সুন্দর করে গোলাকার শেপ দিয়ে দেব। এবার কড়াইতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দেবো। তেলটা হালকা গরম হয়ে আসলে পান্তুয়াগুলো ভাজার জন্য একটা একটা করে কড়াইতে দিয়ে দেবো। পান্তুয়াগুলো যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আগের থেকে তৈরি করা শিরার মধ্যে গরম গরম দিয়ে দেবো। এবার এই গরম শিরার মধ্যে পান্তুয়াগুলো পাঁচ ছ ঘন্টা রেখে দিলেই সুন্দর নরম তুলতুলে পান্তুয়া তৈরি হয়ে যাবে।